Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রেড আর ডিম দিয়ে একটা মজাদার breakfast recipe. চলো দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে এক পাউন্ড মতন ব্রেড নিয়েছি আর আমি এখানে নটা মতন ডিম নিয়েছি। এটা অনেকজনের জন্য এই breakfast টা করা হচ্ছে, তোমরা এখানে পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। এবার দেখো আমি ব্রেডের মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। আমরা এগ টোস্ট তো খাই সবসময়, কিন্তু এই রেসিপিটা, মজাদার রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখো। এটা একটা খেলে পরেই পেট ভরে যাবে এমন রেসিপি। এই কটা ব্রেড আর এগ দিয়ে সারা বাড়ির লোক, অনুষ্ঠান বাড়ি সবাই খেয়ে নিতে পারবে। চলো দেখে নিচ্ছি। এখানে দেখো ব্রেডের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমাকে এখানে মিক্স করে নিতে হবে। আমি এখানে কিছু ব্রেড দিয়েছি, পরে আবার আমি কিছুটা ব্রেড এখানে অ্যাড করে দেবো। ব্রেডগুলো তোমরা চাইলে ছোটো ছোটো পিস করেও আগে দিতে পারো। আমি এখানে জাস্ট ব্রেডগুলো অ্যাড করে দিয়েছি। আর কিছুটা ব্রেড যখন আমার যেটা আছে সেটা আমি এখানে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। এখানে ব্রেডের সাইডগুলো কাটার কোনো দরকার নেই, যাতে রেসিপিতে পুরো সব মিশে যাবে আর কোনো সাইডগুলো আমাদের বাদ দিতে হবে না, কোনো কিছুই বাদ যাবে না এই রেসিপিটাতে। এবার আমি এখানে দেখো কিছুটা জল অ্যাড করছি। জলটা আবার দেওয়ার পরে আমার ব্রেডটা একটু সফট হয়ে যাবে। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দেবো। আর যেটা আমি অ্যাড করছি এখানে পেঁয়াজ, আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে চপ করে নিতে হবে। পেঁয়াজ কুচিয়ে আমি এখানে অ্যাড করছি তিন থেকে চারটে পেঁয়াজ, যেরকম তোমাদের লাগবে সেরকম এখানে অ্যাড করবে। এখানে বেশ আমি পেঁয়াজটা অ্যাড করেছি তিনটে বড় সাইজের, যদি তোমার ছোটো হয় তো মিডিয়াম চারটে সাইজ অ্যাড করতে পারো। আর কিছুটা লঙ্কা কুচিয়ে আমি দিচ্ছি ঝাল অনুযায়ী, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা বাড়াতে বা কমাতে পারো। দিয়ে ভালো করে আমাকে মিক্স করে নিতে হবে। এই রেসিপিটা এত মজাদার হয়, তোমরা না খেলে পরে বুঝতেই পারবে না। এখানে আমি এক কাপ ময়দা অ্যাড করছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এত সফট, এত সুন্দর খেতে, দারুণ, মানে মাস্ট ট্রাই রেসিপি বলতে পারো এটা। সকালে breakfast এর জন্য ছটপট এটা তৈরি হয়ে যাবে এবং পেট ভরা খাবার। বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা খুশি হয়ে যাবে। দেখো এবার আমি এখানে অ্যাড করছি হাফ টেবিল স্পুন মতন বেকিং সোডা। তোমরা বেকিং সোডা না থাকলে বেকিং পাউডারও ইউজ করতে পারো। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মিশিয়ে জাস্ট কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য রাখছি। এখানে আমি একটা বড় হাতার সাহায্যে দিচ্ছি, তোমরা চাইলে চামচের সাহায্যেও নিতে পারো, যে যেরকম করবে। এটা আমি বড় বড় নিচ্ছি, একটা খেলেই সাফিসিয়েন্ট। তেলটা হালকা গরম হয়েছে, বেশ ভালো গরম হওয়ার পর আমি তেলটাকে আস্তে করে দিয়েছি। এবার আমি এখানে যে আমাদের যেগুলো করছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে তোমরা যেরকম সাদা তেলও ভাজতে পারো, আমি সরষের তেলে ভেজেছি, এটা ডিপেন্ড করবে, তোমাদের কোনো টেস্টে ম্যাটার করবে না, তোমরা ভাজতেই পারো। বেশ লাল লাল ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি, বেশ মচমচে হবে আর এত সুন্দর খেতে হবে এই রেসিপিটা, কি বলবো তোমাদের। দেখো আমার বেশ ভাজা হয়ে গেছে। চটজলদি একটা পেট ভরা breakfast, যেটা অনায়াসে তোমরা বানিয়ে নিতে পারো, একদম টোটালি ডিফারেন্ট।
তাহলে নিশ্চয়ই আমার রেসিপিটা ট্রাই করো। আর আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।